নমস্কার সবাইকে, শারদীয়ার শুভেচ্ছা সহ আজকে কথা বলতে শুরু করছি কিন্তু পুজোর খাওয়া দাওয়া নিয়ে। পুজো তো শুরু হয়েই গেছে না, একদমই ঠিকঠাক ভেবেচিন্তেই কথাটা বলছি, কারণ মহালয়া থেকেই এখন প্রায় পুজোর উৎসব শুরু হয়ে যায়। পুজোর যে আচার সেটা শুরু হয় ষষ্ঠী থেকে, কিন্তু এর যে উৎসব সেই উৎসবটাকে কিন্তু বাঙালি এখন মহালয়া থেকেই শুরু করে দেয়। ইভেন আমাদের এই যে ছোট্ট শহর কাঁথি, এখানেও দেখলাম বড় বড় পুজোগুলো কিন্তু মহালয়ার দিন উদ্বোধন হয়ে গেছে, প্যান্ডেল প্রতিমা সবই চলে এসেছে এবং বেশ কিছু লোকজনও কিন্তু ওখানে যাচ্ছেন এবং একই সঙ্গে বিভিন্ন রকম উৎসবের যে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান বা অন্যান্য যে সমস্ত আনুষঙ্গিক ব্যাপার থাকে সেটাও কিন্তু বেশ জমে গেছে এবং কোনো কোনো জায়গায় মেলাও বসে গেছে। তাই দুর্গাপুজো এখন আর ষষ্ঠীর জন্য অপেক্ষা করে না, বাঙালি দুর্গাপুজোর উৎসবটা শুরু করে দেয় মহালয়া থেকে। তো যাই হোক না কেন, দুর্গাপুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে চলে আসে পুজোর খাওয়া দাওয়া এবং এই পুজোর মরশুমে বা পুজোর দিনগুলোতে এই উৎসবের সময়টাতে যে সমস্ত জনপ্রিয় খাওয়ার থাকে বাঙালিদের হাতে অপশান হিসাবে, তার মধ্যে আশা করি কারোর কোনো দ্বিমত থাকবে না এটা মেনে নিতে যে সবচেয়ে এগিয়ে রয়েছে কিন্তু রোল। হ্যাঁ, egg roll, chicken roll, veg roll, বিভিন্ন ধরনের রোল আমাদের কাছে সবচেয়ে সহজলভ্য, সস্তায় একটা পেট ভরানোর ভালো খাদ্যের অপশান। তো আমার মনে হয় যদি একটা পরিসংখ্যান নেওয়া যায়, পুজোর প্রত্যেকটা দিন, বিশেষ করে যেগুলো খুব রেড মার্কড ডে, সপ্তমী, অষ্টমী, নবমী, ইভেন ষষ্ঠীও, তাতে যদি একটা পরিসংখ্যান আমরা নেওয়ার চেষ্টা করি, প্রত্যেক দিন মনে হয় কয়েক কোটি রোল বিক্রি হয়, যদি খুব আমি বাড়িয়ে নাও বলে থাকি। তো যাই হোক না কেন, এই রোল বেশ পুষ্টিকর খাওয়ার, কোনো সন্দেহ নেই। কারণ ওখানে যেরকম দেখতে পাই কার্বোহাইড্রেট থাকে, যে রুটিটা থাকে, তার সঙ্গে প্রোটিন থাকে, ডিম অথবা চিকেন থাকে, তো মোটামুটি এবং হাতে গরম যে খাবার, সেখানে বাসি ব্যাপারটা থাকেই না অলমোস্ট। তো রোল বেশ ভালো একটা আমাদের কাছে স্বাস্থ্যকর অপশান হতে পারে যদি আমরা একটু সচেতন হই। অ্যাকচুয়ালি রোলটা আমরা যেভাবে খাই, বাড়িতে যদি করা হয় তাহলে দেখা যায় এই স্বাস্থ্যের ব্যাপারটা খুব ভালোভাবে মেনটেন করা যায়, কিন্তু অন the way রাস্তার পাশে যে স্টলগুলো থাকে সেখানে রোল খেতে গেলে কিন্তু একটু সচেতন থাকা দরকার। বিশেষ করে পুজোর দিনগুলোতে যখন পেট পুজোটাও খুব ভালো রকমভাবে হয়, হাবিজাবি বহু জিনিস খাওয়া হয়, সেখানে শরীরটাকে সুস্থ রাখতে গেলে কিন্তু একটু সচেতন থাকা দরকার। এবং ফার্স্ট যেটা প্রেফারেন্স হিসাবে আপামর বাঙালি, মানে একদম যারা সাধারণ মানুষ, আম আদমি আমরা যারা, তাদের জন্য রোলের যে অপশানটা আমি বললাম, সেখানে দু তিনটে সতর্কতা অবলম্বন করা খুব জরুরি বলে আমার মনে হয়। ব্যক্তিগতভাবে আমি সেটা মেনে চলি এবং তাই আপনাদের উদ্দেশ্য ছোট্ট একটা বার্তা দেওয়ার চেষ্টা করছি। ইনফ্যাক্ট রোল যিনি বানাচ্ছেন বা যে দোকানে আপনি খাচ্ছেন সেই দোকানিকে একটু বলুন তেলটা একদমই মিনিমাইজ করতে, কারণ ওদের কড়াতে যথেষ্ট তেল থাকে এবং তারপরে যখন অতিরিক্ত আবার এক গাদা তেল দেওয়া হয় তখন সেটা শরীরের পক্ষে ডেফিনেটলি ভালো হয় না। তো তেলটা যথাসম্ভব কম দেওয়ার কথা ওদেরকে একটু রিকোয়েস্ট করলে ওরা ওটা করেন। এবং একই সঙ্গে আপনারা যে স্যালাডটা ওখানে দিচ্ছে, যদি আপনারা Egg Roll খান তাহলে বুঝতে পারছেন ওটা স্যালাডটাই মেনলি থাকে, আর Chicken Roll হলে চিকেন থাকে। যদি Egg Roll খান তাহলে কিন্তু স্যালাডটাকে একটু হালকা গরম করে দিতে বলবেন। হ্যাঁ, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে শসা যদি গরম করা হয় তাহলে তো রস বেরিয়ে যাবে। হ্যাঁ, একটু একটু রস বেরোবে, যে কাগজটা দিয়ে মুড়ে দেয় ওরা, সেটা হয়তো একটু ভিজে যেতে পারে, কিন্তু এই হালকা গরম করে নিলে যে জার্মসগুলো থাকে বা যে মোটামুটি ওখানে তো অতটা হাইজিনিক ব্যাপার স্যাপার থাকে না, অনেক সময় অনেক নোংরা ও ঢুকে পড়ে, সেই নোংরা বা যে সমস্ত জীবাণু থাকে সেখান থেকে অনেকটাই মুক্ত থাকা যায়। কারণ ওই স্যালাডগুলো কখন কাটা হয়, কিভাবে জলে ধোয়া হয়েছে আমরা কেউই জানি না। বরং বলা ভালো উল্টোটাই, যে যথেষ্ট রকম ওখানে রোগ জীবাণুর থাকার সম্ভাবনা রয়েছে। তাই হালকা গরম করে নিলে, মানে ওই রোলের রুটি এবং ডিমটা ভাজা হয়ে গেলে তারপরে একটু হালকা নেড়ে নিতে বললে ওরা করে দেন, এবং সেটাতে হয়তো একটু জুস ড্রিপ করতে পারে, সেটা একটু সতর্ক হয়ে খেলে আমাদের পোশাক আশাকে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এবং সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা যেটা বলি, সেটা হচ্ছে চেষ্টা করবেন সসটাকে এড়িয়ে যেতে। সস যে আমরা খাই রোলের দোকানগুলোতে, সেই সস কী জিনিস একটু খোঁজখবর নিলেই বুঝতে পারবেন। ওটা প্রচণ্ড রকমভাবে অস্বাস্থ্যকর একটা জিনিস, কারণ ওই সস্তা সসগুলোতে ম্যাক্সিমাম ক্ষেত্রে অরিজিনাল যে সমস্ত ভেজ কন্টেন্ট সেগুলো যেটুকু যা থাকে তার থেকে অনেক বেশি প্রিজারভেটিভ দেওয়া থাকে। এবং যে টমেটো সস খান, সে টমেটো সস কীভাবে বানানো হয় একটু খোঁজখবর নিয়ে দেখবেন, কারণ অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ডেড টমেটো সসের বোতল যেখানে পড়ছে প্রায় 130-40 টাকা, সেখানে ওরা 50 টাকার সস কোত্থেকে দেবে? খুব স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন আসে না। তাই সসটাকে এড়িয়ে চলবেন। এবারে প্রশ্ন করবেন আপনারা যে তাহলে খাবারের স্বাদ তো অর্ধেকটাই ওখানে চলে গেল। হ্যাঁ, স্বাদকে একটু বিসর্জন দিতে হবে স্বাস্থ্যটা ঠিক রাখতে গেলে। যদি সম্ভব হয় ওনাদের কাছে যদি থাকে, অর্থাৎ দোকানিদের কাছে জিজ্ঞেস করবেন যে লেবু আছে কিনা, একটু লেবু দিয়ে নেবেন। লেবু দিলে টেস্টটা কিন্তু অনেকটাই এনহ্যান্সড হয়ে যাবে। এবং আবারও বলছি, পুজোর কদিন যদি সুস্থ শরীরে আনন্দ করতে হয় তাহলে স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সচেতন থাকতেই হবে। এবং এই স্বাস্থ্য সচেতনতার ক্ষেত্রে রোল খেতে গিয়ে এই দুটো বিষয় একটু খেয়াল রাখবেন, তাহলে দেখবেন পেটটাও যেরকম হচ্ছে, শরীরটা ঠিক থাকছে এবং আপনি সুস্থ থাকছেন। তাহলে রোল দিয়ে পেট পুজো হোক, আমিও করবো ডেফিনেটলি পেট পুজো এবং রোল অবশ্যই খাবো, তবে এই সচেতনতা সতর্কতা সহ। সবাই ভালো থাকুন, সামনের পুজোর দিনগুলো ভালোভাবে কাটুক, আবহাওয়ার ভ্রুকুটি এড়িয়ে যতটা সম্ভব আনন্দ করে নেওয়া যায় সেই চেষ্টা আমরা সবাই মিলে করব। দেখা হবে, কথা হবে পরের ভিডিওতে। নমস্কার।